আজকে বাজার থেকে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি, দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসেছি, বেছে রেখে দিয়েছি। আর এখানে কটা শিঙি মাছ পেয়েছি মায়ের জন্য, এগুলোকে নুন দিয়ে রাখলাম যাতে মরে যায়, দিয়ে কাটবো এখন। অল্প কটায় পেয়েছি, আজকে বাজারে বেশি মাছ পাইনি আমি, তো যে যেটুকু পেটে পেয়েছি সেইটুকুই নিয়ে এলাম। ঢাকা দিয়ে রেখে দিয়েছি, নাহলে আবার লাফায় তো ভীষণ। আর এই যে এখানে শসা আর কাঁঠালি কলা নিয়ে এসেছি। আমার মা কাঁঠালি কলা খেতে ভালোবাসে, তো কাঁঠালি কলা নিয়ে এসেছি। আর শশাটা নিয়ে এসেছি, শশাটা তো সবাই খা খেতে পারবো সেজন্য শশাটা। তো এইটুকু বাজার আজকে করেছি। আর মা পেঁপে আনতে বলেছিল, আমি ভুলে গেছি পেঁপেটা আনতে। আর এখানে ভেন্ডিটা জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে এখন কাটবো। এটাকে আজকে আমি ভাজবো, ভেন্ডি ছোটো ছোটো করে কেটে ভাজবো। ভেন্ডিটা ঘরেই ছিল আগের দিনের আনা, তো এটা আজকে ভেজে ফেলবো ভেন্ডিটা। আর এইখানে আমি এখন ভাত বসিয়ে এই যে ফুটে গেছে ভাতটা, এবার আমি অফ করে দেবো ওভেনটা। আবার একটু রেখে তারপরে আবার ওটাকে ওভেনটা জ্বালিয়ে দেবো গ্যাসটাকে, তাহলে আবার ভাতটা নামিয়ে নিতে পারবো। আমি এরকমভাবেই ভাতটা করি, ফুটে গেলেই আমি অফ করে দিই। তো চলো আমি এখন মাছটা কেটে নিই। চিংড়ি মাছটা তো বাছা হয়ে গেছে, এবার আমি ইয়ে করি, মাছটা কেটে নিই আগে। মাছটা কাটতে একটু ঝামেলা, এর আবার কাটা যদি একটু হাতে লাগে না খুব সমস্যা, বাপরে যা যন্ত্রণা করে।